যখন কোনো ইন্টারভিউতে, স্পেশালি আপনি ইউরোপিয়ান কান্ট্রিতে যান অথবা আপনি বাংলাদেশের কোনো কোম্পানিতে যান, মেক শিওর আপনি কোম্পানি বা ওই অর্গানাইজেশন সম্পর্কে আপনার ভালো একটা দক্ষতা ধারণা নিয়ে যেতে হবে। এটার জন্য আপনি কি করবেন, এই কোম্পানিটা রিসার্চ করবেন এবং রিসার্চ করে দেখবেন যে আসলে এই কোম্পানিটা কতদিন মার্কেটে আছে, তারা কিভাবে কন্ট্রিবিউট করছে, সমাজে অবদান রাখছে, মানুষকে কিভাবে তারা সার্ভিসটা প্রোভাইড করতেছে এবং এই কোম্পানির সাথে আপনার যে এক্সপার্টিস, আপনার যে এক্সপিরিয়েন্সটা আছে, এটা কতটুকু ম্যাচ করে, হ্যাঁ, এই বিষয়টা আপনারা বলার চেষ্টা করবেন। যদি আপনার এই কোম্পানির গোলের সাথে আপনার কোম্পানির গোলটা মিলে যায়, তাহলে কিন্তু আপনার খুবই ভালো হচ্ছে। সেই বিষয়গুলো মাথায় রেখে আপনারা ইন্টারভিউ এর জন্য রেডি থাকবেন এবং কোম্পানি রিসার্চ করবেন, কত সালে কোম্পানি হয়েছে, কতজন কর্মী আছে, কেন আপনি এই কোম্পানিতে ইন্টারেস্টেড, সেই বিষয়গুলো কিন্তু আপনার কোম্পানির ইনফরমেশন থেকেই নিয়ে নিতে হবে। Thank you.